আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিত ক্লাসে। আজকের ক্লাসে আমরা ইজি ম্যাথ বই থেকে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। এই প্রশ্নটি যশোর বোর্ড দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষা আসা একটি প্রশ্ন। প্রশ্নটি আমরা নিয়েছি কোথা থেকে বলতো? তোমাদের পাঠ্য বইয়ের ষোলো নম্বর অধ্যায় থেকে। তো ষোলো নম্বর অধ্যায়ে তোমরা জানো পরিমিতি, এই পরিমিতি থেকে এই প্রশ্নটি যশোর রাজশাহী বোর্ডে এসেছিল। তো এখানে আমরা উদ্দীপকটা একটু দেখে নেব যে উদ্দীপকে কি বলা হয়েছে, যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্সটিন রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। খুবই পপুলার একটা কোশ্চেন, এই কোশ্চেনটা এসএসসি পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে। দ্বিতীয় উদ্দীপকে আছে কি, একটি লোহার পাইপের ভেতরের ও বাইরের ব্যাস যথাক্রমে চোদ্দ সেন্টিমিটার এবং ষোলো সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা ফোর পয়েন্ট ফাইভ মিটার। এই হচ্ছে আমাদের উদ্দীপক। কোশ্চেন দেখে নিই এবার। একটি ঘনকের একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল তিনশো বর্গ সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। এই যে প্রশ্নটা উদ্দীপকের সাথে রিলেটেড না, একটা আলাদা প্রশ্ন। চলো আমরা প্রথমে এই প্রশ্নের উত্তর দিয়ে তারপর পরপর আরও দুইটা প্রশ্নের উত্তর দিব। তো আমরা জানি ঘনকের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ একক, তাহলে ক্ষেত্রফল ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল একটা তল, আমরা জানি ঘনকের প্রত্যেকটা তল হচ্ছে সমান। ঘনকের তল হচ্ছে, তোমরা যে লুডো খেলো, লুডোর যে ছক্কাটা থাকে তার প্রত্যেকটা তলের মতো, কিউ রুবিক্স কিউবের মতো, যার একটা তলের ক্ষেত্রফল বা ধারের দৈর্ঘ্য যদি এ হয় তাহলে একটা তলের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। যেহেতু ঘনকের তল ছয়টা তাই ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার। একে এখানে ধার বা এক কিনারা বা এক পাশের দৈর্ঘ্য সিক্স এ স্কোয়ার। আমাদের প্রশ্নে তো আমরা তো সিক্স এ স্কোয়ার এইটা আমরা সূত্র দিয়ে বের করছি, আর প্রশ্নে বলছে যে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে থ্রি হান্ড্রেড। তাহলে প্রশ্ন অনুসারে সিক্স এ স্কোয়ার সমান থ্রি হান্ড্রেড লেখা যাবে। তাহলে এ স্কোয়ার ইকুয়ালস টু কত হচ্ছে বলতো? থ্রি হান্ড্রেড বাই সিক্স। তাহলে এ স্কোয়ার সমান ফিফটি হলে এর ভ্যালু হচ্ছে ফাইভ পয়েন্ট টু, এর ভ্যালু কত? Five point two. ওকে, আমরা ঘনকের একটা ধারের দৈর্ঘ্য পেয়ে গিয়েছি। ঘনকের কর্ণের সূত্র হচ্ছে রুট টু ইন্টু ধারের দৈর্ঘ্য বা একটা সাইড বা একটা পাশ বা একটা বাহুর দৈর্ঘ্য। তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট থ্রি এ একক। তাহলে ঘনকের কর্ণ এই যে রুট থ্রি আর এর ভ্যালুটা এই যে বসায় দিলাম ফাইভ রুট টু, এই যে ফাইভ রুটটাকে বসায় দাও, এটাকে যদি তুমি হিসাব করো তাহলে পেয়ে যাবা ফাইভ রুট সিক্স, অর্থাৎ root two into root three root six হয় ফাইভ রুট সিক্স। তো চাইলে তুমি এটাকে ক্যালকুলেটরে দশমিকে নিয়ে যেতে পারো, আবার এটাও রেখে দিতে পারো। তো এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী প্রশ্নগুলো একটু দেখে নিই। আমরা খ নম্বর প্রশ্নটা দেখব, সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় করো। সমবাহু ত্রিভুজের পরিসীমা, পরিসীমার জন্য আগে বাহুর দৈর্ঘ্য লাগবে। বাহুর দৈর্ঘ্যকে তিন দ্বারা মাল্টিপ্লাই করলে আমরা পরিসীমা পাবো। তাহলে চলো এই যে উদ্দীপকে যে তথ্য দেওয়া আছে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বা বাহুর দৈর্ঘ্য অথবা প্রত্যেক না লেখা থাকলে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান হয়। আমরা জানি একটা চার হলে বাকিগুলো চার হবে।
বাড়ালে ক্ষেত্রফল কতটুকু বাড়ে? সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। এখান থেকে চল আমরা সমীকরণ তৈরি করে বাহুর দৈর্ঘ্য বের করার চেষ্টা করি। তাহলে মনে করি যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ একক। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল, এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, root three by four A square বর্গ একক। তাহলে এই হচ্ছে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি তুমি চার মিটার বাড়াও, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়ালে ত্রিভুজটির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এই যে একই সূত্র, শুধু এ স্কোয়ারের কাছে এ প্লাস ফোর স্কোয়ার হবে, কারণ আগে বাহুর দৈর্ঘ্য ছিল এ, এখন দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস ফোর। তাহলে এইটা হচ্ছে আমাদের বৃদ্ধিজনিত বা বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফল, বড় ক্ষেত্রফল, বাহুর দৈর্ঘ্য বাড়ানোর পরে যে ক্ষেত্রফল হলো সেটা। আর এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল স্টেজের ক্ষেত্রফল বা প্রথম যে ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য যখন এই হবে। তাহলে আমরা দেখি যে ক্ষেত্রফল এটা বড় আর এটা হলো ছোট। তাহলে এই ক্ষেত্রফলটা বৃদ্ধি পাওয়ার পরে হইল, বৃদ্ধি পাওয়ার পরে এটা ছিল আগে আর এটা হয়েছে পরে, বৃদ্ধি পাওয়ার পরে এটা হয়েছে। তাহলে কতটুকু বৃদ্ধি পেয়েছে কীভাবে বের করতে পারবো? বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল মাইনাস করলে আমরা বৃদ্ধিপ্রাপ্ত অংশটুকু পাবো। তাহলে প্রশ্ন অনুসারে এই যে বড় ক্ষেত্রফল তার থেকে বিয়োগ করলাম ছোট ক্ষেত্রফল, তাহলে কতটুকু বাড়বে? আমার প্রশ্ন সেটা বলে দিয়েছে সিক্সটিন রুট থ্রি। তাহলে লিখতে পারবো কি, বড় ক্ষেত্রফল থেকে মাইনাস করলাম আগের ক্ষেত্রফল, হইল কি সিক্সটিন রুট থ্রি। একটু খেয়াল করে এখান থেকে আমরা কি করতে পারি বলতো? আমরা এখান থেকে এই যে রুট থ্রি বাই ফোর এখানেও আছে, রুট থ্রি বাই ফোর এখানেও আছে, আমরা রুট থ্রি বাই ফোরকে কমন নিতে পারি। নেওয়ার পরে এখানে থাকবে কি A plus four whole square, আর এখানে থাকবে এ স্কোয়ার। এবার দেখো এই যে রুট থ্রি বাই ফোর, এই ফোর আছে এখানে ভাগ আকারে, এই পাশে যায় গুণ হয়ে যাবে, আর রুট থ্রি ছিল এখানে গুণ আকারে, এ যায় ভাগ হয়ে গেল। এবার রুট থ্রি আর রুট থ্রি কেটে দাও, এখানে এ ধরে এটাকে বি ধরে A square plus two A B plus এই এটা হচ্ছে বি, বি স্কোয়ার, চার স্কোয়ার হলে একবারে ষোলো লেখা যাবে, সমস্যা নাই। আর এই যে মাইনাস এ স্কোয়ারকে বসাই দিলাম, চার গুণ ষোলো চৌষট্টি। দেখো প্লাস এ স্কোয়ার আর মাইনাস এ স্কোয়ার ভ্যানিশ হয়ে যায়, তাহলে এইটে আর এখানে সিক্সটিন, এই এখানে এইটে হয় হিসাব করলে আর হলো সিক্সটিন সমান সমান সিক্সটি ফোর। এই যে ষোলো দেখো এরা কিন্তু পজিটিভ, তো ওইটাকে পাঠালে ওই পাশে পাঠালে নেগেটিভ হয়ে যাবে, অর্থাৎ মাইনাস হয়ে যাবে। তো মাইনাস হয়ে কত হলো আটচল্লিশ, চৌষট্টি মাইনাস ষোলো সমান আটচল্লিশ। তাহলে এই যে এইট এর সাথে গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হবে, আটচল্লিশকে তুমি আট দ্বারা ভাগ করো, ছয় আট আটচল্লিশ। তাহলে এর মান কত আসছে বলো তো? ছয় মিটার, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার। তো বাহুর দৈর্ঘ্য তো পেয়ে গিয়েছি, এখন বের করতে বলছে কি পরিসীমা। তো এই ত্রিভুজের বাহু হচ্ছে তিনটা এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য ছয় হলে এটাকে তিন দ্বারা মাল্টিপ্লাই করলে বা গুণ করলে হয়ে যাবে। তাহলে ত্রিভুজটি পরিসীমা সিক্স ইন্টু থ্রি মিটার বা এইটিন মিটার। এটা কিন্তু আমাদের এই প্রশ্নের অ্যান্সার। যেহেতু পরিসীমা চেয়েছে আর কিছু চাইনি, তাহলে আমাদের পরিসীমাটা আমরা পেয়ে গিয়েছি। তাহলে এই ত্রিভুজের পরিসীমা নির্ণয় করো, পরিসীমা বের করে ফেলেছি যে নির্ণয় পরিসীমা কত, আঠারো মিটার, তিন ছয় আঠারো, এই যে আমাদের এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আমরা এবার পরবর্তী প্রশ্নটা দেখব। আশা করি তোমরা বুঝতে পারছো খ নাম্বারটা। গ নাম্বারটা বলছে কি, এক ঘন সেমি লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম হলে পাইপের লোহার ওজন কত? এই যে এক ঘন সেমি লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম হলে পাইপের লোহার ওজন কত? পাইপের লোহার ওজনটা বের করতে হবে। তো পাইপের লোহার ওজনটা আমরা বের করে ফেলবো। এখানে একটু উদ্দীপকটা আরেকবার একটু দেখে নিই। এই দেখো যে লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস চোদ্দ ও ষোলো সেন্টিমিটার, পাইপের উচ্চতা ফোর পয়েন্ট ফাইভ মিটার। দেখো এইটা আছে সেন্টিমিটারে, এইটা আছে সেন্টিমিটারে চোদ্দ সেন্টিমিটার, আর এই ডেটাটা আছে মিটারে। হয় তুমি সবগুলোকে মিটার করবা, নাহলে সেন্টিমিটার করবা, একই এককে প্রকাশ করতে হবে। তাহলে আমরা একটু এই পাশে যাই। দেখো আমরা এবার ব্যাস থেকে আগে ব্যাসার্ধ বের করে নিব। পাইপের ব্যাস যথাক্রমে চোদ্দ আর ষোলো। তাহলে পাইপের ভিতরের ব্যাসার্ধ, এটা ভিতরের ব্যাসার্ধটা ছোট হবে, তাহলে আর ওয়ান সমান fourteen by two seven centimetre, এবং পাইপের বাইরের ব্যাসার্ধ, এই ব্যাসকে দুই দ্বারা ভাগ করো, পেয়ে যাবে ব্যাসার্ধ এইট সেন্টিমিটার। তাহলে ভিতরের ব্যাসার্ধ বাইরের ব্যাসার্ধ হয়ে গেল। তাহলে পাইপের উচ্চতা এইচ সমান কি হবে? এইচ সমান হবে ফোর পয়েন্ট ফাইভ মিটার। এই মিটারকে আমরা কি করব? সেন্টিমিটারে কনভার্ট করব। তাহলে ফোর পয়েন্ট ফাইভ এই মিটারকে একশো দ্বারা মাল্টিপ্লাই করলে এটা সেন্টিমিটার কনভার্ট হয়। তাহলে এখানে হয়ে গেল কত? একশো পঞ্চাশ, একশো ইন্টু ফোর পয়েন্ট ফাইভ চারশো পঞ্চাশ সেন্টিমিটার, চারশো পঞ্চাশ সেন্টিমিটার। এখন পাইপের ব্যবহৃত লোহার আয়তন একটু খেয়াল করো। তাহলে এখন আমরা পাইপের ব্যবহৃত লোহার আয়তন বের করবো। একটু খেয়াল করো, পাইপের ব্যবহৃত লোহার আয়তন বের করতে গেলে এটা হচ্ছে pi r square two h, এটা হচ্ছে বাইরের আয়তন, আর এটা হচ্ছে ভেতরের ফাঁপা অংশের আয়তন। তো একটা বাইরের আয়তন থেকে ভিতরে ফাঁপা অংশের আয়তন বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে লোহা। আমরা একদম সহজ করে করার চেষ্টা করছি। দেখো এখানকার পাই আর এইচ, পাই আর এইচ কমন নেওয়া যায়, তাহলে R two square minus R one square, এবং দেখো আর টু আর আর ওয়ানের মানটা যদি বসাই দিই, এখানে আর টু এর মান হচ্ছে এইট আর আর ওয়ানের মান হচ্ছে সেভেন, এইটের উপর স্কোয়ার হবে, সেভেনের উপর স্কোয়ার হবে। তো এখানে পাচ্ছি চৌষট্টি মাইনাস কত? ফর্টি নাইন, আট আটা চৌষট্টি আর সাত সাত উনপঞ্চাশ স্কোয়ার করলে পাই। এই চারশো পঞ্চাশ হচ্ছে কিসের ভ্যালু বলতো? এইচের ভ্যালু, হাইট ছিল পঁয়তাল্লিশ, ফোর পয়েন্ট ফাইভ, সেটাকে একশো দ্বারা মাল্টিপ্লাই করার পর সেন্টিমিটার কনভার্ট হয়েছে। এখন এইটা বসাইলাম উচ্চতা, পায়ের মান three point one four one six, এটাও বসাইলাম, আর এই আট চৌষট্টি থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে থাকে পনেরো, তাহলে চারশো পঞ্চাশ গুণ three point one four one six into পনেরো, টোটালটা গুণ করলে পাচ্ছি কি বলতো? এই যে সংখ্যাটা পাচ্ছি একুশ হাজার দুইশো পাঁচ পয়েন্ট আট ঘন সেন্টিমিটার, এটা হচ্ছে পাইপে ব্যবহৃত লোহার আয়তন। পাইপে ব্যবহৃত কি পেলাম? লোহার আয়তন। এখন আমাদের কোশ্চেনে দেওয়া আছে যে এক ঘন সেমি লোহার ওজন হচ্ছে সেভেন পয়েন্ট টু গ্রাম। এক ঘন সেমি লোহার ওজন কত? Seven point two gram. তাহলে আমার এক ঘন সেমি লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম হয়, আমার লোহা আছে কতটুকু? এই যে একুশ হাজার দুইশো পাঁচ দশমিক আট ঘন সেমি লোহা আছে, তাহলে এটার ওজন কত হবে? সুতরাং একুশ হাজার দুইশো পাঁচ দশমিক আট ঘন সেমি লোহার ওজন হবে এই সেভেন পয়েন্ট টু এর সাথে এটাকে আমরা গুণ করে দেব। গুণ করলে কত পাচ্ছি? পাচ্ছি হচ্ছে এক লক্ষ বান্ন হাজার ছয়শো একাশি point seven six gram. Okay, তাহলে এটা হচ্ছে গ্রাম। আমরা জানি ভরের একক হচ্ছে কিলোগ্রাম, তাহলে গ্রামকে এক হাজার দ্বারা ভাগ করলে সেটা কিলোগ্রাম হয়ে যায়। তাহলে এই যে সংখ্যাটা আমরা পেলাম বিশাল একটা গ্রাম, এটাকে আমরা কি করলাম? এক হাজার দ্বারা ডিভাইড করলাম, করলে পাচ্ছি কত? দেখো একশো বান্ন দশমিক ছয় আট এক কিলোগ্রাম। তাহলে এটাই হচ্ছে পাইপে যে লোহাটা ব্যবহার করা হয়েছে তার ওজন। আমাকে বের করতে বলা হয়েছিল পাইপের লোহার ওজন, এটাই হচ্ছে পাইপের লোহার ওজন, এটা আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা কিন্তু এই যশোর বোর্ডের, যশোর বোর্ড না দুঃখিত, যশোর বোর্ড আমরা পরবর্তী সমাধান করব। আমরা হচ্ছে এই রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশের প্রশ্নটি সমাধান করে ফেললাম। এটা একটু সহজ প্রশ্ন ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।